Welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখন আমরা করব পুজো। তো চল পুজোটা সেরে নেই আগে। এখন করছি রান্না। তো এখানে করছি সজনা চচ্চড়ি। এখন এটার মধ্যে আমরা মশলাটা দিয়ে দিই, এটা আমাদের মশলা। আজকে রান্না করব মাটন। মাটনটা রান্না করব, ফ্রিজ থেকে বের করে নিলাম। পেঁয়াজ সব কেটে নেওয়া হয়েছে। এখন মাটনটাকে আগে ম্যারিনেট করে হাতে মেখে নেব। তো এই যে মাটনটা রান্না করব, সবার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখন দিয়ে দিচ্ছি হলুদ, এরপর দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন। তো এদিকে আমাদের এই যে সজনা চচ্চড়িটা হয়ে গেছে, বুঝছস? এই যে মাটনটা এখন মেখে নেব। তো এই যে আমাদের সজনা চচ্চড়ি রেডি, এটা নামিয়ে নেব, বেশি সেদ্ধ হয়ে যায়। তো এই যে এখন এই যে এখানে মশলাটা করে নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, আদা, ধনে, তো সব মশলাগুলো এই যেখানে দিয়ে দিলাম, সুন্দর করে ম্যারিনেট করে নেব। ব্যাস, মশলা দিয়ে দিয়েছি। এই যে দেখো তো কেমন হয়েছে মশলাটা, একদম নরম। তো এখন আমরা যে মাটনটাকে ভালো করে হাতে ম্যারিনেট করে নিচ্ছি। হাতে কষিয়ে রাখলে সেটা খুব টেস্টি হয়। সরষার তেল, নুন, হলুদ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব। আমরা এই যে মাটনটা দিয়ে দিচ্ছি। ভালো। सबके बाराते आई डोले तो भी लाना, सबके बाराते आई डोले तो भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना, सबके बाराते। তো খেতে বসে পড়েছি গাইস, এই যে মাটন মাছ ভাজা।
শিল্পীর প্রহারে চোখ হারানো মানুষ স্বয়ং বিশ্বকর্মা নির্মাণ করলেন।
তো গাইস খাওয়া দাওয়া সেরে এই যে একটু সামনে এসেছি। হ্যাঁ, কি হয়েছে?
টাকা কই পেলি আরো 5? যা টাটা, যা যা, 5টা 5 হয়ে গেছে। টাটা। চলে গেল প্রাইভেটে, আর লিও ঘুমিয়ে পড়েছে অলরেডি। টাটা বলতে একটু বাইরে বেরিয়েছিলাম, তো এখন আমিও একটু শুয়ে থাকি, বিকেলে আবার দেখা হচ্ছে। যে লিও ঘুমিয়ে পড়েছে। তো রিক চলে এসছে প্রাইভেট থেকে, এখনো খাচ্ছে পরোটা। পরোটা কোথা থেকে আনছো? প্রাইভেট থেকে আসার সময় নিয়ে এসছে আমাদের লিও বাবা। এখন খাচ্ছি চা, বিকেল হয়ে গেছে, চা নিয়ে বসে পড়েছি। এই যে আমাদের চা, আর ওই যে লিও পাপা দেখো কি করছে।
তুমি সোনার সংসার থেকে সংসার গুছিয়ে নিয়েছো। আমিও লক্ষ্মী কাকিমা করতে করতে আমার ঘরের লক্ষ্মী নিয়ে এসেছি।
আল্লাহ
তুমি মার পক্ষে দাঁড়া না, আমার পক্ষে থাকবা।
তোমার জন্য কি আনছে এগুলা?
28শে মুরলীধর গার্লস কলেজ, গড়িয়াহাট রোড, বালিগঞ্জ।
পাজি।
সময় সকাল 9টা থেকে বিকেল 4টে।
কি এগুলা? কি কি আনছে তোমার জন্য? দুদু, দুদু এনেছে, সেরেলাক দুদু। গাইস এখন রাত হয়ে গেছে, আমি করব রুটি, আটাটা মেখে নিই। তো এই যে আমি এখানে আটাটা মেখে নিচ্ছি সুন্দর করে, তারপর রুটিটা বেলে নেব। তো আমি এখন করব রান্না, তোমরা একটু বসে টিভি দেখো, আমি পট করে কয়েকটা রুটি করে আনি। তুমি কি খাবে, রুটি না পরোটা? আমি রুটি হয়ে গেছে। এই যে আমাদের রুটি, এখানে একটা বেলেছি, আর এই যে একটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এটা হলে রিককে দিয়ে আসবো খেতে। মাটনটা একটু গরম করতে দিয়েছি, তেল দিয়ে দিই। না না না, আসো বসো, আসো। আরেকজন জল খাচ্ছে, বসো বসো বসো, ওঠো খাবে। এই যে আমাদের লিও পাপা, মাটন দিয়ে ভাত দিয়েছি ওকে।
জল ধরবে না।
কি দাম ভাতগুলো ফালাই কি করতেছে রে, এই দেখো।
গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবশেষে আমরা খাচ্ছি একটু শরবত। এটা খেলে কি হবে, শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে, এত গরম। তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। Thank you so much for watching.